পড়ে যাবো আবার, পড়ে যাবো।
না না,
যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নাই তারা কোথায় যাবে? বিজেপি নেতারা জবাব দাও। এই দাবিতে বামফ্রন্ট লড়ছে, লড়বে। আরে তৃণমূল বিজেপির মতো মেকি লড়াই না, রাস্তায় নেমে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
হ্যাঁ,
আরে বিজেপি তৃণমূল দেখে যাও, লাল ঝান্ডা রাস্তায় নেমে লড়ছে, লড়বে। এই লড়াইয়ে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ এক হও। মালদা মুর্শিদাবাদ জেলার ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ এক হও। মালদা মুর্শিদাবাদ জেলার ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। আমাদের এনএইচে যাবে, আইসি সাহেব বললে তার কেউ এনএইচ আমরা ঘুরে আসবো, কোনো অবরোধ নাই, এনএইচ ঘুরে আসবো। এই মিছিল আমরা করি বরাবর। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এনএইচ ঘুরে এখানে আসবে। হ্যাঁ, এটা প্রতিবার আমরা করি, এটাতে কোনো বাধা দিলেন না, তাহলে অন্য জিনিস হবে। হ্যাঁ, পরিষ্কার করে দিলাম। না না, প্রোগ্রাম প্রোগ্রাম আমাদের কিছু আছে না এরকম বলেছি নাকি? আমাদের আমাদের প্রোগ্রাম নিউ ফারাক্কাতেই করবো বলেছিলাম। আইসি সাহেবের প্রস্তাবে আমরা এখানে প্রোগ্রাম করছি। আমরা এনএইচে মিছিলটা করে ঘুরে আসবো শুধু। হ্যাঁ, কোনো অবরোধ বা কিচ্ছু নেই, আপনারা নিশ্চিন্তে থাকেন। মিছিল হবে শুধু একটা। ইনকলাব জিন্দাবাদ।
দু মিনিট তেইশ।